কত টাকায় ব্রিক মেশিন কেনা উচিত? 2 লাখ টাকায় নাকি 22 লাখ টাকায়? কোন মেশিনটি কিনবেন, ছোট মেশিন নাকি বড় মেশিন? ব্রিক মেশিন কিনে ঠকছেন না তো আপনি? অনেকের প্রশ্ন, আমি 2 লাখ টাকায় 5 লাখ টাকায় ব্রিক মেশিন কিনতে পারি, কিন্তু আমি 20 লাখ 25 লাখ টাকা দিয়ে মেশিন কেন কিনবো? আজকের এই ভিডিওটি খুবই ইনফরমেশন বেস ভিডিও, আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ছোট মেশিন এবং বড় মেশিনের কি কি পার্থক্য সেটা সম্পূর্ণ দেখবেন। প্রথমত পিএসআই কি? What is PSI? PSI হলো হলো ব্রিক কতটুকু মজবুত বা টেকসই বা শক্ত। অর্থাৎ পিএসআই যত বেশি হবে ইট তত মজবুত হবে, পিএসআই যত কম হবে ইট তত মজবুত কম হবে। আপনি কি জানেন ইটের পিএসআই 80% নির্ভর করে মেশিনের উপর? সুতরাং আপনার মাথায় রাখতে হবে আপনি কম দামের মেশিন কিনলে সেই মেশিন দিয়ে আপনি সঠিক পিএসআই পাবো কিনা। তুলনামূলকভাবে ছোট মেশিনের পিএসআই অনেক কম হয়, তাই পিএসআই কম হলে সেই ইট বিক্রি করতে পারবেন না এবং কোনো জায়গায় ব্যবহারও করতে পারবেন না। দ্বিতীয়ত, ইটের প্রোডাকশন কস্ট। মেশিন থেকে এক পিস ইট তৈরি করতে কত টাকা খরচ হয় তা আপনার মাথায় রাখতে হবে। ছোট মেশিন তুলনামূলকভাবে কম প্রোডাকশন হয়, প্রোডাকশন কম হলে লেবার কস্ট, ইলেকট্রিক্যাল বিল ইত্যাদি সব কিছু মিলে প্রোডাকশন খরচ অনেক বেশি পড়ে। বড় মেশিনের প্রোডাকশন যেহেতু বেশি, লেবার কস্ট, ইলেকট্রিক্যাল বিল ইত্যাদি সব কিছু মিলিয়ে ইটের প্রোডাকশন খরচ অনেক কম পড়ে এবং বড় মেশিনের সিমেন্টের পরিমাণ খুবই কম লাগে। ব্রিক উৎপাদনের খরচ বেশি হলে আপনি কখনোই মার্কেটে ব্যবসা টিকিয়ে রাখতে পারবেন না। আপনি কি জানেন ছোট মেশিনে সিমেন্টের পরিমাণ বেশি লাগে? ছোট মেশিনের প্রেশার যেহেতু কম থাকে, তাই ইটের পিএসআই আনতে প্রচুর সিমেন্ট ব্যবহার করতে হয়। তাই সিমেন্ট বেশি ব্যবহার হলে উৎপাদন খরচ ডাবল হয়ে যায়, যার কারণে সেই ইট ব্যবহার করে মার্কেটে কখনো টিকে থাকতে পারবেন না। তৃতীয়ত, দীর্ঘ সময়ের জন্য ব্যবসার পরিকল্পনা করা উচিত। আপনি ব্যবসা করবেন 2 বছর 5 বছরের জন্য না, লং টাইমের জন্য পরিকল্পনা করা উচিত। আপনারা ইতিমধ্যে অবগত আছেন, সরকার মাটি দিয়ে তৈরি ইটভাটা বন্ধের ঘোষণা দিয়েছে। তাই ভবিষ্যতে কংক্রিট হলব্লক ছাড়া অন্য কোনো কিছুর বিকল্প নেই। ছোট মেশিনের ইটের প্রোডাকশন কম হওয়ায় কিছুদিন পর আপনার ইটের অর্ডারের পরিমাণ বেশি হলে তখন কাভার করতে পারবেন না। সুতরাং লং টাইমের ব্যবসা করতে চাইলে আপনাদের অবশ্যই ভালো মানের এবং মোটামুটি বাজারের একটি মেশিন নিতে হবে। সর্বশেষ কথা হলো, আপনারা অনেকেই ফোন দিয়ে বলেন, ভাই আমার 5 লাখ টাকা, 2 লাখ টাকা, 3 লাখ টাকার মেশিন দরকার। আমরা বলি হ্যাঁ, আমাদের কাছেও 2 লাখ, 4 লাখ, 5 লাখ টাকারও মেশিন আছে, বাট আমরা সাজেস্ট করি আপনারা কম দামের মেশিন নেন না, কারণ আপনার প্রোডাকশন প্রোডাকশন চাহিদা যখন বেড়ে যাবে তখন কিন্তু আপনি কম দামের মেশিন দিয়ে বেশি প্রোডাকশন করতে পারবেন না। তাছাড়া আপনার ভালো মানের পিএসআইও আনতে পারবেন না। আর একটি ইম্পর্টেন্ট কথা হলো, আপনারা অনেকেই ইতিমধ্যে অনেকেই আছেন যে দেখতেছেন যে ছোট ছোট মেশিনে আপনার 12 পিস, 13 পিস, 14 পিস করে প্রোডাকশন হয়, অর্থাৎ পার পিসে 14 পিস করে বের হয়, 10 পিস করে বের হয়। আমরা বলতেছি যে ভাই ছোট ছোট মেশিনে এই 12 পিস, 13 পিস, 14 পিস প্রোডাকশন দেখেই আপনারা এত উৎসাহিত হয়ে না, কারণ আপনারা এটা মাথায় রাখতে হবে যে 14 পিস হইলেই তার পিএসআই সঠিক আছে না সেটা কিন্তু আপনার মাথায় রাখতে হবে। এত 14 পিস বের হয় বাট ওইটার পিএসআই সঠিক আছে কিনা, ওটা কি সরকারিভাবে নির্দিষ্টভাবে এটা ঠিক আছে না, সেটা কিন্তু আপনার অবশ্যই যাচাই বাছাই করে ওই মেশিন ক্রয় করতে হবে। আমরা বলি ভাই ছোটো মেশিনে অনেকে প্রোডাকশন বেশি দেখায়, আপনাদের কিন্তু ভুল পথে নেওয়ার ই করে। তা আমরা এতটুকু আপনাকে বলি সচেতন হওয়ার জন্য যে বেশি প্রোডাকশন দেখলেই যে ব্রিক বেশি ভালো হবে সেটা কিন্তু ভুল কথা। অবশ্যই আপনার পিএসআই এটা মাথায় রাখতে হবে, কারণ পিএসআই যদি ঠিক মতন না আসে ওই ব্রিক কিন্তু আপনার কেকের মতন হয়ে যাবে, ওখানে কোনো জায়গায় ব্যবহারও করতে পারবেন না, কোনো জায়গায় আপনার বিক্রিও করতে পারবেন না। সুতরাং আর বিস্তারিত আরও কিছু জানতে হলে অবশ্যই আমাদের ভিডিও ডিসক্রিপশনের নাম্বার আছে, আরও একটা ওয়েবসাইট আছে, অবশ্যই ওয়েবসাইটে ভিজিট করলে আপনি আরও ইনফরমেশন জানতে পারবেন আর আমাদের মেশিন সম্পর্কে জানতে পারবেন। আর আমাদের ঠিকানা হলো মহাদেবপুর মানিকগঞ্জ, অর্থাৎ মানিকগঞ্জ মহাদেবপুর, অর্থাৎ ঢাকা থেকে আপনার গাবতলী হয়ে সরাসরি সেলফি গাড়িতে বলবে যে ভাই আমি মহাদেবপুরে নামবো, সরাসরি মহাদেবপুরে নামাই দেবে। তারপর আপনি ওখান থেকে আমাদের ফোন দিলে আমরা আপনাকে রিসিভ করব। আর সেকেন্ড কথা হলে আপনারা অবশ্যই ব্রিক রিলেটেড কোনো ইনফরমেশন জানতে হলে অবশ্যই আমাদের ফ্যাক্টরিতে আসতে হবে, সরাসরি ভিজিট করবেন, তখনই আপনারা আরও বিস্তারিত জানতে পারবেন। আপনাদের মেশিন কেনার দরকার নাই। অবশ্যই আপনাদের যদি আরও ইনফরমেশন থাকা জানা দরকার থাকে অথবা কোনো ইনফরমেশন নেওয়ার দরকার থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আপনাকে ফ্রি অফ কস্টে সকল ইনফরমেশন আমরা আপনাকে প্রোভাইড করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম। এক পিস ইট তৈরিতে সব মিলিয়ে কত টাকা খরচ হয় এবং মার্কেটে কত টাকা বিক্রি করতে পারবেন বিস্তারিত জানতে ফোন করতে পারেন 01713572538।